ছিল আমাদের প্রথম ম্যাচ, মানে ইন্ডিয়ার সাথে হামজার প্রথম ডেবিউ ম্যাচ ছিল, তাও দিচ্ছি, মানে সরি ড্র হয়েছে, তাও খুশি আমরা এর জন্য। হামজা দুর্দান্ত খেলছে ম্যাচে, সুনীল ছেত্রীকে ফুল ফুল আটকাই দিছে পুরা, অনেকগুলো কর্নার আটকাইছে, সব দিক দিয়ে আমরা খুশি অনেক। এই ম্যাচ অনুযায়ী আমরা খুশি, সন্তুষ্ট আমরা। সামনে প্রত্যাশা যে আমাদের যখন ম্যাচ ইন্ডিয়া আসবে তখন ইনশাল্লাহ আমরা জিতবো।
দেখি নাই, টিভিতে দেখছি। আমি তারাবি নামাজ পড়তে আসছিলাম, তারাবি নামাজ শেষ করে এখানে আসছি, অল্প একটু দেখছি, যতটুকু দেখছি অতটুকু আমার ইনশাল্লাহ অনেক ভালো লাগছে এবং ভবিষ্যতে আরো ভালো কিছু করবে বাংলাদেশ ইনশাল্লাহ, বিশ্বকাপ নিয়ে আসবে ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস।
যেভাবে হামজাকে অ্যাপ্রিসিয়েট করেছে, হামজা সে তেমনই পারফরমেন্স দিয়েছে, one of the best performance এবার। হামজা বাঙালি জাতিকে উজ্জীবিত করেছে। যদিও আমরা আজকে গোল দিতে পারিনি, তবুও বাংলাদেশ ভালো খেলেছে এবং হামজার পারফরমেন্স পুরো বাঙালি জাতিকে উজ্জীবিত করেছে। আমরা আশা রাখছি আরো সামনে ইন ফিউচারে আমরা আরো ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব, আর আমরা আরো ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবো এবং হামজা আরো ভালো খেলবে এবং গোলে এগিয়ে থাকবো আমরা।
ইউসিএল ম্যাচেস দেখছি অনেক জায়গায় বড় স্ক্রিনে হয়, ওয়ার্ল্ড কাপ আসলে, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ আসলে অনেক বড় স্ক্রিনে হয়। বাট এটা আমার ব্যক্তিগতভাবে অনেক হার্ট থেকে একটা সফলতার জায়গা যে আমরা আজকে নিজের দেশের খেলা এত বড় স্ক্রিনে, এত বড় মানুষদের সাথে, এত বড় একটা অ্যামাউন্টের মানুষদের সাথে আমরা খেলা দেখে অনেক খুশি হয়েছি।
দূরপাল্লার একটা শটে সেটা জানান দিয়েছিলেন এবং সেট পিসে তিনি ভয়ঙ্কর। অনেকখানি স্পেস পেয়েছিলেন রিসন ছিলেন ওই জায়গাটায়, one of the top goal scorer in ISL. তবে এখন
রানা যতই বিরক্ত হন না কেন, যখন হেড কলিশন হবে আপনাকে ম্যাচটা থামাতেই হবে। কনকাশন
রাইট সাইডে পরে লেফট সাইডে গিয়েছেন Hasan Ahmed Fahim, nice cut back. Hamza
brilliant first half, এমন জায়গা থেকে একটা চান্স ক্রিয়েট করেছিলেন, সেই জায়গায় হয়তো বাংলাদেশ বিপদে পড়ে যেত। মুকুন্দ রাজন একটা ক্রস মাথা কাঁপতে দিচ্ছেন। Good job Mukul.
করতে পারেননি হামজাকে, অংশটা ঠিকঠাক ছিল না, পরে উল্টো থ্রোয়িং পাবেন।